মিস্টার অ্যান্টনির হাতে তুলে দিলে আমি পাবো পঞ্চাশ লক্ষ।
বস, বস, অ্যান্টনি এসে গেছে।
কে রে অ্যান্টনি এসে গেছে? তা কি?
বিয়ে
এ বাবা, বিয়ে করার জন্যই তো তোমার জন্য আমি বেনারসি এনেছি।
কই দেখি দেখি। বাহ, ফাইন।
ওরে দেখো কেমন লাগে।
সে তো দেখবই, তার আগে আমার হবু ভাসুরের বন্ধুর মন জয় করতে আমাকে একটা রাত কাটাতে হবে। এটা এখন তোমার কাছেই থাক।
তাড়াতাড়ি।
I am ready. Live to live for body to body. Come on.
Welcome, welcome, Chandni, নাচো।
Sure. চাঁদনি আজ নাচবে, গাইবে, যা বলবে তাই করবে। চাঁদ তুমি? কি ব্যাপার শুক্লা দেবী, তুমি নাচবে না? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নাচবো। তাহলে এসো, হাতে হাত মিলিয়ে এমনি করে নেচে নেচে এনজয় করি, এনজয়।
Okay, let's enjoy.
এই দেখনা রসিয়া চাইলে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। হাই রইব কি করিয়া আজকে কি দরিয়া, খুঁজে ফেরে রঙ্গলীলার ফাগুন। এই দেখনা রসিয়া চাইলে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। রসিয়া চাইলে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। রইব কি করিয়া আজকে কি দরিয়া, খুঁজে ফেরে রঙ্গলীলার ফাগুন। বস্ত্র থালা লাগায় যখন স্বর্ণ বলে ওরে সুজন, নিভিয়ে যায় না মনের আগুন। এই দেখনা রসিয়া চাইলে মন পুড়িয়া।
বন্ধ করো, বন্ধ করো, অশ্লীল বন্ধ করো।
এটার জন্য কুমারী মেয়েরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে, কিন্তু কিন্তু আমার মনে তো আশঙ্কা ঝড় বইছে। কেন কেন আজ গলার মালা কাটা হয়ে পড়ছে? চুয়া চন্দনের সুগন্ধ কেন ঝাঁঝালো গন্ধ হয়ে কুচ্ছটিকর বাতাবরণ সৃষ্টি করছে? ও বন্ধ করো, বন্ধ করো সারাই, আমি আর সহ্য করতে পারছি না।
পারবো না, পারবো না, কিছুতেই আমি আমার বিবেক মনুষ্যত্বকে বিসর্জন দিতে পারবো না। ভেঙে গুড়িয়ে দেব অভিশপ্ত চাঁদনা তলা।
না, কৃষ্ণের শয়তানির ইঞ্জিনের প্রেসার কুকারে টকবক করে সেদ্ধ হবে আদিম কামনার নারী মাংস। উলঙ্গ হবে চাঁদিনী। মাকড়সার মতো সমস্ত রস শুষে নিয়ে ওকে আমি ছুঁড়ে ফেলে দেব জীবনের শেষ স্টেশনে।
ওই কামান্ধ পশুটার গলায় আমি কিছুতেই মালা পরাতে পারবো না। পালাতে হবে, যেমন করে হোক আমাকে এখান থেকে পালাতেই হবে।
কোথায় পালাবে চাঁদনি?
সে প্রশ্নের উত্তর কি তোমাকে দিতে হবে?
হ্যাঁ, দিতে হবে। আর কিছুক্ষণ পরে তোমার সঙ্গে আমার বিয়ে হবে, তাই উত্তর তোমাকে দিতে হবে। বেশি চালাকি করিস না, বিয়ের জন্য না ওই পুরোহিত মশাই ছাদনা তলায় অপেক্ষা করছে। না না, হ্যাঁ। তুমি আমার গলায় পরিয়ে দেবে বড় মাল্য, আমি তোমার গলায় পরিয়ে দেব মালা, স্মৃতিতে দেব সিঁদুর। না নয়, হ্যাঁ, আমার দেওয়া সিঁদুর তোমাকে পড়তে হবে।
নো!
আমার ভিতরে ঘুমিয়ে থাকা জানোয়ারটাকে তুই আর জাগিয়ে তোলার চেষ্টা করিস না। আয় আয় শালি, আয়।
ছেড়ে দে, ছেড়ে দে জানোয়ার, হাত ছাড় শয়তান! চাঁদনি সৃষ্টি হয়েছে স্বপ্নরাঙা পৃথিবীর গোধূলি লগ্নে। যে গোধূলি লগ্নে জ্বলে ওঠে ভালোবাসার প্রদীপ, বেজে ওঠে মঙ্গল শঙ্খ। তাই তোর মতো অন্ধকারকে চাঁদনি ঘৃণা করে। I hate you, I hate you, I hate you.
শুধু চাঁদনি নয়, চাঁদনির পাশে আছে এই প্রেম।
যদি শালা প্রাণের মায়া থাকে এখান থেকে ফুটে যা, নইলে কৃষ্ণের এক একটা লাথি খেতে খেতে ফুটবলের মতন গড়িয়ে পড়বি খেলার মাঠ থেকে।
এই শালা অন্ধকার।
কামান্ধ পশুর দল, জাগো জাগো মা, অসুর নাশিনী প্রলয়ঙ্কারী মূর্তি ধারণ করে তোমার অংশভূতার সতীত্ব রক্ষা করো, নাহলে বুঝবো বিপদ তারিণী নাম তোমার মিথ্যা।
বিপদ তারিণী নয় রে, শালা এসেছে বিপদ তারণ, এবার হবে তোর বস্ত্র হরণ।
মরণ মরণ এসে তোদের ডাক দিয়েছিল জানোয়ার।
তুই এখানে হয়ে দিয়েছিস?
হ্যাঁ, তোদের মৃত্যু ঘন্টা বেজে গেছে, মৃত্যু দূত তো আসবে।
আমিও দেখতে চাই কে কার মৃত্যু দূত হয়ে কে কার প্রাণ ছিনিয়ে নেয়।
তার আগে তোর খেলা আমি শেষ করে দেবো জানো। তাহলে দেখা যাক কে কার গণেশ উল্টা।
না, না, তুমি আমার ভাইকে ক্ষমা করো।
না স্বপ্ন নয়, এটাকে তুমি কিছুতেই ক্ষমা করবে না। যদি ক্ষমা করো তাহলে জানবো সত্যিই তুমি জগৎ বেজোড়
আমার মাথার মধ্যে মাথার মধ্যে যেন শত সহস্র বোমা একসাথে ফেটে সবকিছু তছনছ করে দিচ্ছে। বুকের মধ্যে বইছে অশান্ত সাইক্লোন, চোখের মধ্যে থেকে ঠিকরে বেরিয়ে আসতে চাইছে প্রতিশোধের লেলিহান শিখা।
এই মুশকিল, কোথায় পালাচ্ছিস?
মানচিত্র
না, আমি মানচিত্র নই, মানচিত্র সেজে থাকা C I D inspector Shankar Roy. Now you are under arrest. চলো।
মা, বাবা, আমি ওই জানোয়ারটাকে শেষ করে দিয়েছি। মা,
ভালো করছিস বাবা, ভালো করছিস। পৃথিবী থেকে একটা জঞ্জাল দূর হয়েছে। আর দেরি করিস না বাবা, চাঁদনিকে তুই মধুর স্বীকৃতি দে।
দে বাবা দে, এই সিঁদুরের কৌটো থেকে সিঁদুর নিয়ে চাঁদনির স্মৃতিতে তুই রাঙিয়ে দে। এসো মা।
এসো চাঁদনি, এসো, বাবা মায়ের আশীর্বাদ মানুন। আজ থেকে আজ থেকে আমরা স্বামী স্ত্রী রূপে নতুন জীবন করি। এই জানোয়ার, তুই মরিসনি?
না রে, আমি জানি এইরকম একটা ঘটনা ঘটতে পারে, আর সেই জন্যই পাঞ্জাবির ভিতরে আমি একটা বুলেট প্রুফ জ্যাকেট পরেছিলাম।
সর্বনাশ হয়ে গেল বাবা, সর্বনাশ হয়ে গেল। শয়তানটা যে বৌমাকে তুলে নিয়ে গেল।
যা বাবা যা, বৌমাকে উদ্ধার করে নিয়ে আয় বাবা।
খবরদার, আমার সঙ্গে চালাকি করবি না। এবার কাকে মারবো? চাঁদিনীকে না স্বপ্নময়কে? চাঁদিনীকে না স্বপ্নময়কে? এ স্বপ্নময়, চাঁদিনী কথা।
এটা একটা বিরাট বিরাট বড় পাওনা। আপনারা জানেন না যাত্রা কত বড় সুখবর, কত বড় সুখবর যে এত বেশি বেশি লোক যাত্রা দেখতে আসছেন। আমরা তো পশ্চিমবঙ্গের প্রত্যন্ত গ্রামে যাই, প্রচুর প্রচুর মানুষ আবার ভিড় জমাচ্ছেন। এটা একটা বিরাট আনন্দের বিষয়। পশ্চিমবঙ্গ সরকারের এই যে উদ্যোগ, নতুন করে প্রাণ ফিরিয়ে দিয়েছেন যাত্রা শিল্পকে, তার জন্য আমরা সবাই মিলে আমাদের সবার দিদির জন্য একটু জোরে করতালি আশা করবো। Thank you very much.
লাভ you দিদি, লাভ you. এইভাবেই যাত্রার পাশে থাকুন আপনারা সবাই। যাত্রাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের সকলের। সবাই শান্তিপূর্ণভাবে বাড়ি যান, সবাই যাত্রার পাশে থাকুন, ভালো থাকুন। Thank you very much, ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ, আর যাত্রা কেমন হয়েছে বলবেন? ধন্যবাদ, ধন্যবাদ, আমরা চেষ্টা করেছি, ধন্যবাদ। এভাবেই প্রচুর যাত্রা হবে, তিরিশ দিন ব্যাপী হবে, সবাই দেখুন।